বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি মোহাম্মদ জাহিদুল হক, ম্যানেজার ওয়ার্ল্ড ভিসার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিওটি কিসের ভিডিও? ভিডিওটি আনন্দের এবং খুশি, ভিডিওটি মিষ্টি মুখের ভিডিও। সেটা হচ্ছে কিসের? সেটা হচ্ছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ডাইরেক্ট সার্বিয়ার বেলগ্রেড পর্যন্ত। তো সবাই ভিডিওটি না টেনে দেখতে থাকবেন, তাহলে আপনি সঠিক এবং সুন্দর তারা কয় মাসে গেছে, তারা কিভাবে ভিসাটা পেয়েছে আমাদের মাঝে সম্পূর্ণটা আপনারা বুঝতে পারবেন। আমাদের সামনে যে দুজন বসে আছেন ওনারা হচ্ছেন মোহাম্মদ রায়হান এবং শাহাদাত হোসেন। শাহাদাত, সরি, ওনার নাম হচ্ছে শাহাদাত, রায়হান এবং শাহাদাত। তো এই দুজন আমাদের সামনে এসেছেন কেন? আজকে ওনাদের ফাইলটি বুঝে নিতে। আমার হাতের বাম পাশে বসে আছেন আমাদের বসেরই ছোট ভাই সাগর, উনিও একজন কিন্তু যাত্রী, বাট ওনার ভিসা এখনো হয়নি। ইনশাল্লাহ ওনার ভিসাটা আমাদের যে 52টি এখনো অ্যাপ্রুভাল রয়ে গিয়েছে, সেই অ্যাপ্রুভালের মধ্যেই কিন্তু ওনারটাও রয়েছে। সবাই ওনার জন্য দোয়া করবেন এবং আমার সামনে যারা বসে আছেন মোহাম্মদ রায়হান এবং শাহাদাত, ওনাদের জন্য দোয়া করবেন। তো আমি এক এক করে তাদেরকে তাদের যে কাগজপত্র আমার কাছে রয়েছে এবং যেগুলো প্রয়োজন সেগুলো আমি তাদেরকে বুঝাই দেব। প্রথম যেজন আছেন ওনার নাম হচ্ছে মোহাম্মদ রায়হান। আমি রায়হানকে সবকিছু এখন বুঝাই দেব। তো এ হচ্ছে রায়হানের পাসপোর্ট, মোহাম্মদ রায়হান, এবং পাসপোর্টের সঙ্গে লাগানো ওনার সার্বিয়ান ভিসা। ফ্লাই দুবাইয়ের হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সকাল 31/8/2024 তারিখে সকাল 8টা 10 মিনিট ওনারা ফ্লাই করবেন দুবাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে 11টা 50 এর সময় ওখানে দুবাইতে থাকবেন। তারপরে আমাদের 7 ঘন্টা ওনাদের ব্রেক আছে, রেস্ট আছে, দেন তারপরে আবার ফ্লাই শুরু, বেলগ্রেডে পৌঁছাবে ওনারা হচ্ছে 31 আগস্ট 2024-এ 22টা 50। তো এটা হচ্ছে তার কপি, ফ্লাই দুবাইয়ের কপি, ওনার ভিসার কপি। যেগুলো কাগজপত্র সাধারণত প্রয়োজন এবং সার্বিয়াতে যাওয়ার জন্য সেগুলোই আমরা সাধারণত সবাইকেই বুঝিয়ে দিয়ে থাকি যারা যারা ফ্লাইট করবেন। এটা হচ্ছে তার পাসপোর্টের কপি।
এটা হচ্ছে ওয়ার্ক পারমিট। অনেকেই বলেন যে ভাই একটু জুম করে দেখানো যায় না? হ্যাঁ, জুম করে দেখানো যায়, দেখানো যাবে না কেন? আপনারা তো বোঝেন, মানে দিনের বেলা ভিডিও করলে একটু অপরিষ্কার এটা দেখাই যেতে পারে। আপনাদের যাদের প্রয়োজন যে আপনারা জুম করে দেখবেন, আসুন না অফিসে, welcome আপনাদের জন্য। আমাদের সব কাগজপত্র রয়েছে, কোনো সমস্যা নেই। আপনাদেরকে জুম করে না, আপনাদেরকে সরাসরি এইভাবে দেখিয়ে দেবো। আসুন, welcome আপনাদের। এবং ওনার কন্ট্যাক্ট লেটার, ওনার হেলথ ইন্স্যুরেন্সের কাগজ, এবং হেলথ ইন্স্যুরেন্সের পিছনে লাগানো আছে ওনার সার্বিয়াতে গমন করার জন্য সার্বিয়ার প্রয়োজন হতে পারে 45 ডেজ কাভারেজ থাকতে হয়। রায়হান ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি, আপনি তো ভিসা পেয়েছেন আমাদের মাধ্যমে, ওয়ার্ল্ড ভিসার মাধ্যমে।
জি।
আপনি এই কতদিনের মধ্যে আপনি ভিসাটা আমাদের কাছ থেকে পেয়েছেন ভাই?
5 মাস, 5.5 মাস।
5.5 মাসের পরে আপনি ভিসা পাওয়ার পরে দেন আপনার ফ্লাইট হচ্ছে এখন।
ফ্লাইট হয়েছে।
তো আপনি এই ভিসা পাওয়ার পরে আপনি কি আনন্দিত?
জি, আমি আনন্দিত।
যাক, আলহামদুলিল্লাহ, আপনি যে আনন্দিত হয়েছেন। তো আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি চাঁদপুর হাজীগঞ্জে।
চাঁদপুর হাজীগঞ্জে। আপনি আমাদের কাছে এসেছেন, তো এসে আজকে কাগজপত্র সবকিছু বুঝে নিচ্ছেন, তো নিয়ে তারপর আপনি সার্বিয়াতে গমন করবেন।
জি। সার্বিয়াতে ভ্রমণ করব।
তো এই যে গমন করার পেছনে আপনার কেমন লাগছে, আপনার মনটা কি ভালো কিনা, এই বিষয়ে যদি একটু কথা বলতেন আমাদের মাঝে।
জি, আলহামদুলিল্লাহ আমি খুবই আনন্দিত। ওয়ার্ল্ড ভিসাকে খুবই অসংখ্য ধন্যবাদ যে আমি আমার স্বপ্নটা পূরণ করতে পারছি ওয়ার্ল্ড ভিসার মাধ্যমে।
ভিসাটা পেয়েছেন, তো সবাই দোয়া করবেন।
সবাই আমার জন্য দোয়া করবেন, আর যারা দিছে তাদের জন্য আমরা দোয়া করবো ইনশাআল্লাহ, যেন সবাই যেতে পারে।
জি, তো ঠিক আছে ভাইজান, আপনি ভালো থাকবেন এবং আমাদের জন্য সবার জন্য দোয়া করবেন যেন আমরা সবার ভিসাটা সম্পূর্ণ করতে পারি।
এই আলহামদুলিল্লাহ করতে পারি।
ঠিক আছে, তো ভালো থাকবেন। আরেকজন যেজন আছেন ওনার নাম হচ্ছেন শাহাদাত। তো শাহাদাত ভাইকে আমি ওনার সব কাগজপত্র বুঝাই দেব। শাহাদাত ভাইয়ের পাসপোর্ট এবং পাসপোর্টে লাগানো ওনার সার্বিয়ান ভিসা এবং পিছনে লাগানো আছে ওনার বিএমইটি স্মার্ট কার্ড এর কপি। ফ্লাই দুবাইয়ের ওনার হচ্ছে টিকিটের কপি এবং ওনার ভিসার কপি।
ওনার পাসপোর্টের কপি, ওনার ওয়ার্ক পারমিট এবং ওয়ার্ক পারমিটে আছে ওনার কন্ট্যাক্ট লেটার, ওনার হেলথ ইন্স্যুরেন্স এবং আরেকটা আছে, এটা ওনার হেলথ ইন্স্যুরেন্সের কাগজ, যেটা সার্বিয়াতে প্রয়োজন হতে পারে, এটা দেখতে পারে। সাদাত ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম রহমতুল্লাহ, ভালো আছি।
জি, আপনি ভালো আছেন, আমরা শুনে আনন্দিত। আপনাকে আমরা ভিসা বা সবকিছু কাগজপত্র দিয়েও আমরা আনন্দিত। তো আপনি কি খুশি?
আমি খুশি আলহামদুলিল্লাহ।
আপনি খুশি, আলহামদুলিল্লাহ। যা খুশি হলেই ভালো। তো আপনি আজকে আমাদের কাছে এসেছেন আপনার সবকিছু বুঝে নিতে।
হুম।
আপনি কি সম্পূর্ণ জিনিস বুঝে পেয়েছেন?
হ্যাঁ, বুঝে পেয়েছি।
আচ্ছা, যদি আমাদের কাছে কোনো কাগজ যদি মানে বোঝার থাকে বা কোনো কিছু, আমাদেরকে অবশ্যই জিজ্ঞাসা করবেন। এবং সার্বিয়া থেকে যদি আমরা কোনো কাগজ পেয়ে থাকি যে এইটা ইমিগ্রেশনের প্রয়োজন হবে, সেক্ষেত্রে আমরা কিন্তু আপনাদের কাছে দিয়ে আসবো, ঠিক আছে? আমরা 30 তারিখে রাত্রে অন্তত 12টার দিকে আপনাদের 30 তারিখে আপনারা হচ্ছে থাকবেন, থাকার পরে আপনাদের সকালে 8টা 10-এ ফ্লাইট।
ঠিক আছে। 10।
তো সুতরাং তো আমরা কিন্তু গিয়ে আমরা ওখানে ভিডিও করব, কারণ সবাই কিন্তু আমাদের যারা সাবস্ক্রাইব আছেন, যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, তারা কিন্তু সবাই চায় কি একটা ফ্লাইটের ভিডিও দেখতে। তো এখন আমরা সবকিছু কাগজ আপনাদেরকে বানানোভাবে আমরা দিতেই পারি, বাট এয়ারপোর্টে সবাইকে এক জায়গায় করে এটা কিন্তু সবাই কিন্তু দিতে পারে না, পারে না। তো সুতরাং আমরা একটা ভিডিও করব, সবাই দেখতে চাই যে এয়ারপোর্ট থেকে ভিডিও আসছে কি না। তো আমরা কিন্তু সেটা করতে যাব। যদি কোনো কাগজ আমাদের কাছে থেকে থাকে তাহলে অবশ্যই আপনাদের কাছে আমরা সেটা পৌঁছায় দেবো। তো আপনি ভিসা পাওয়ার পরে কি আপনি খুশি?
ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, খুশি থাকলেই ভালো। তো খুশি থাকছেন এবং আপনারা আমাদের কাছে থেকে এ পর্যন্ত যে আপনারা চারজন আমরা ভিসা আপনাদেরকে দিতে পারছি। তো আপনার বাড়ি কোথায় মূলত?
আমার বাড়ি চাঁদপুর হাজিগঞ্জ।
চাঁদপুর হাজীগঞ্জ, আমাদের বসের বাড়ির পাশেই, তাই না? যাক আলহামদুলিল্লাহ। তো একই বাড়িতে না?
হ্যাঁ, এক বাড়ি।
একই বাড়িতে, যাক আলহামদুলিল্লাহ। তো আপনি ভিসা পেয়েছেন, কতদিন হয়েছে আপনার ভিসা পাওয়া? কতদিনের মধ্যে আপনি পেয়েছেন?
5 মাস। আমি 5 মাস 5.5 মাসের মধ্যে পেয়েছি।
5.5 মাসের মধ্যে আপনি ভিসা পেয়েছেন। দেন তারপরে ফ্লাইট তো আপনাদের আস্তে ধীরে ফ্লাইট আমরা দিচ্ছি এবং আমাদের আপনারা 16 জন যাবেন এবং যারা পরবর্তীতে রয়েছেন তারা আছেন এখনো 12 জন। ইনশাল্লাহ 12 জনকেও আমরা ফ্লাইট করে ইনশাল্লাহ পাঠাবো। তো আপনাদের কিছু বলার আছে আর?
আমার আমি খুশি।
যে আপনি যে খুশি, হ্যাঁ আপনি যে খুশি, এই খুশিতে আপনার কিছু বলার আছে?
না,
সবার কাছে দোয়া টোয়া চাওয়ার কোনো ব্যাপার নাই আপনার?
আমি সবার কাছে দোয়া চাই, আমিও দোয়া করবো, সবাই আমারে দোয়া করবে ইনশাল্লাহ।
হ্যাঁ, যে আপনি যেন ভালো থাকতে পারেন, ঠিক আছে?
আমি হ্যাঁ।
তো ঠিক আছে, অসুবিধা নেই, আপনিও ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
হুম।
প্রিয় দর্শক, শুনলেন আমাদের শাহাদাত এবং রায়হানের কথা। তো তারা আজকে সবকিছু বুঝে নিয়ে চলে যাচ্ছেন। সবাই ওনাদের জন্য দোয়া করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সবার কাজ সুন্দর এবং সঠিকভাবে করতে পারি। সব ভালো থাকবেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।